আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে নতুন নতুন কিছু কালেকশন দেখাবে না ভাই?
অবশ্যই নতুন নতুন কালেকশন আছে, দেখাবো, অবশ্যই দেখাবো,
আচ্ছা আচ্ছা, আজকে প্রতিটা গাড়ির আগে দাম বলে দিব আজকে।
অবশ্যই বলে দেবো দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি? আমাদেরকে প্রতিটি গাড়ি আগে পরিচয় করে দেন।
এটা ইএনডি বোরাক ভাই, এটা ইএনডি বোরাক, ইএনডি বোরাক আপনার ছয় সিট, ছয় সিট।
জি, ইয়ান্ডি বুরাক ছয় সিট। আচ্ছা আচ্ছা, ছয় সিট অর্থ কি আপনার তিনজন সামনে বসতে পারবে,
আপনি পিছনে তিনজন বসবে, তারপর সামনে তিনজন, মোট ছয় জন যাত্রী বসাতে পারবে।
ছয়জন যাত্রী বহন করতে পারবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে নাইনটি ডিগ্রি গলা ঘুরবে, না জায়গায় গাড়ি ঘুরবে ভাই।
জায়গায় ঘুরাইতে পারবে। আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় শুরুতে যদি বলে দেন?
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়াইতলা, জালকুড়ি কড়াইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কুয়ারিতলা। আচ্ছা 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 ভাই, বুরাকে গাড়িটা প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই বোরাক গাড়ির প্রাইস নিচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে পারবেন ইএনডি বোরাক, ইএনডি বোরাক নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে পারবেন ভাই।
এক লক্ষ পঞ্চাশ। ইয়ান্ডি বুরাক, ইয়ান্ডি বুরাক এক লাখ চল্লিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনার কাছ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে
জি জি ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন এটা ইএনডি বোরাক এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ইয়ান্ডি বুরাক এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
তারপর ব্যাটারি, জি তারপর ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনার সাত মাস, বাসা বসে সার্ভিস পাবেন, চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর ভাই, তিন বছর।
তিন বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে।
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবেন আমার কাছ থেকে, ইজিলি খেলবে ভাই।
চকের জাম্পার খেলবো সামনের।
সকেট জাম্পার, সকেট জাম্পার ইজিলি খেলবে, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ইজিলি খেলবে। আচ্ছা আচ্ছা, টুকাই টুকাই খেলবে।
টোকায় টোকায় খেলবে ভাই,
আচ্ছা আচ্ছা, চেসিস গ্যারান্টি তিন বছর।
তিন বছর পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর কোন গাড়িটা দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি S power, S power ছয় সিট, এস পাওয়ার ছয় সিট।
S power ছয় সিট। আচ্ছা আচ্ছা, এস পাওয়ার ছয় সিট, এটার ব্যাটারি গ্যারান্টি,
জি ভাই, এরা ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, তারপর বাসা বসে সার্ভিস পাবেন, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
চেসিস গ্যারান্টি তিন বছর।
এই জায়গাটা না মানে এস পাওয়ার প্রতি জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা পাবেন, চাবিতে এস পাওয়ার লেখা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এটাতে আপনার কি ফ্যাসিলিটি কি আছে?
এটা ফ্যাসিলিটি আছে আপনার, এই যে সানবক্স থাকবে, তার জি তারপর রুম লাইট থাকবে, গ্লাস থাকবে, এই যে গ্লাস আছে, রুম লাইট আছে।
সাউন্ড বক্স থাকবে। আচ্ছা আচ্ছা, রুম লাইট থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই ওয়াইফার থাকবে, ওয়াইফার থাকবে, তারপর এই যে ডিজিটাল এই থাকবে মিটার, মানে মানে lock, digital lock, security lock.
ওয়াইফার থাকবে, ডিজিটাল মিটার এবং security lock, চুরে নেওয়ার আর ভয় নেই, চুরের দিন শেষ।
চোরে নিতে পারবো না ভাই, চাইলেও চোরে নিতে পারবে না, চোরের দিন শেষ, চোরের খাওয়ান বন্ধ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুরের খাউন বন্ধ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত?
প্রাইস নিচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পার।
এক লক্ষ পঞ্চাশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়
জি ভাই, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পারবেন। এটা এস পাওয়ার, এস এরা লোক যাত্রী ছয় জন যাত্রী গ্রহণ করতে পারবেন ভাই, ছয় জন যাত্রী অনায়াসে গ্রহণ করতে পারবে জায়গায়,
এস পাওয়ার। যাত্রী কয়জন বহন করতে পারে? ছয়জন যাত্রী বহন করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়জন কি ইজিলি বসতে পারে?
ছয় জন ইজিলি।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ,
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়াইতলা, এখানে আসলে আমাদের এই গাড়িগুলো নিতে পারবে।
এখানে আসলে এই গাড়িগুলো নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি সান্ডি বোরাক, সান্ডি বোরাক আপনার নয় সিট, সান্ডি বোরাক নয় সিট, আপনার নয় জন যাত্রী গ্রহণ করতে পারবেন, এটা নয় জন যাত্রী গ্রহণ করতে পারবে।
সানডি বুরাক। আচ্ছা, নয় সিট। আরে ভাই, নয় জন যাত্রী গ্রহণ করতে পারবে।
এটা
আচ্ছা ভাই, সানডে গাড়িতে তো অরিজিনাল সানডে হবে।
অরিজিনাল সান্ডি হবে, একবার original hundred percent original Sunday.
Motor controller, motor controller দুই হাজার ওয়াট,
মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াট থাকবে ভাই, তারপর দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট থাকবে।
তারপরে দেখ আমরা ইউজ করছি সান্ডি বোরাকে ভাই,
কেউ তো দুই হাজার ওয়াট ইউজ করে না ভাই, সানডিতে আপনি দুই হাজার ইউজ করছেন।
আমরা সান্ডিতে দুই হাজার ওয়াট ইউজ করছি এটা ভাই। এটা যে কোনো ঢাল ভাই আপনি উঠে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি?
তারপর ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনি আপনার ওই সাত মাস, তারপর চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর। তার ব্যাটারি আবার একটা সুবিধা পাবেন ভাই, ব্যাটারির সুবিধা হলো আপনার মানে বাসায় যায় সার্ভিস পাবেন আপনি, বাসায় যাই সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, কি সুবিধা থাকবে? বাসায় বাসায় বসে থেকে সার্ভিস।
আপনারা আসার বাসায় বসে ভাই, আপনারা আসার কোনো দরকার হবে না, আর আমার জায়গায় আসতে হবে না, আপনি বাসায় বসে সার্ভিসটা পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসতে হবে না, বাসায় বসে থেকে সার্ভিস পাবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলায়।
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে ব্যাটারি ভাই, পানি ব্যাটারি ভাই, পানি ব্যাটারি ভাই,
ব্যাটারি কি পাউডার না পানি ভাই? পানির ব্যাটারি। আচ্ছা, আপনার দাম শুনে তো মনে হয় যে পাউডার ব্যাটারির দাম বলতেছেন,
না ভাই একবার পানি ব্যাটারি দিব একবারে।
পানির ব্যাটারি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে এই গাড়িটা আমরা নিতে পারবো কয় টাকায়?
এই গাড়িটা নিতে পারবেন আমার কাছ থেকে এক লক্ষ ওই পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বলছি, দিয়ে
ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
আচ্ছা, এক লাখ পঁচাত্তর হাজার টাকাতে সানডিপুর দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর যদি কোনো ভাই নিতে চাই এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, তাহলে এই গাড়িটা নিতে পারবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো S S
S power.
S power দেখাবো,
আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি ভাই? সামনে গ্লাসটা কি দেখছি?
এটা Dynamic glass.
Dynamic বুরাক সিস্টেম গ্লাস।
জি ভাই, এটা নয় সিট ভাই, এটা নয় সিট, নয় জন যাত্রী আপনি গ্রহণ করতে পারবেন ভাই, নয় জন যাত্রী গ্রহণ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, যাত্রী কয়জন? নয় জন। নয় জন যাত্রী ভ্রমণ করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় জন যাত্রী ভ্রমণ করবে।
নয় জন যাত্রী গ্রহণ করতে পারবে ভাই। এটাই dynamic glass S power.
আচ্ছা আচ্ছা, এটার নাম হচ্ছে dynamic glass, S power.
এটা এটার ভিতরে আপনি ডিফেন্স লক্স পাবেন, ডিফেন্স লক্স থাকবে।
ডিফেন্স লক থাকবে, আপনার ডিফেন্সে থেকে লক হয়ে যাবে,
তারপরে জি ভাই, ডিফেন্স থেকে একটা লক হয়ে যায়, আপনি গাড়ি চাইলেও নিতে পারবে না, চাইলেও নিতে পারবে না।
নিতে পারবে না।
তারপরে এরা প্রতিটা জায়গায় জায়গায় আপনি এস পাওয়ার লেখা পাবেন, original S power ভাই, একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট এস পাওয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, original S power, hundred percent original S power হবে।
এটা
যদি কোনো ভাই প্রমাণ করে এটা কপি এস পাওয়ার,
প্রমাণ করতে পারলে তার একটা গাড়ি ফিরিয়ে দিয়ে দিন ভাই, গাড়ি ফিরিয়ে দিয়ে দিন ভাই।
তারা একটা গাড়ি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এত
এটা অরিজিনাল এস পাওয়ার ভাই, একবার পুরো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পুরো এস পাওয়ার।
হান্ড্রেড পার্সেন্ট আপনি বুকের মধ্যে নিয়ে বলতে পারতেছেন।
এটা আপনি পাইবেন, ব্যাটারি পাবেন সাত মাস গ্যারান্টি ভাই, সাত মাস গ্যারান্টি পাবেন, বাসা বসে সার্ভিস পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনি চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর ভাই, তিন বছর চেসিস গ্যারান্টি দিব আমরা।
তিন বছর। আচ্ছা আচ্ছা, দাম কত নিচ্ছেন
দাম নিচ্ছি এক লাখ,
ভাই? এই গাড়িটার দাম নিচ্ছেন কত?
এই গাড়িটার দাম নিচ্ছি এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন এটা ভাই, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবেন এটা।
এক লাখ ষাট হাজার টাকা। এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, ডবল সিট।
জি ভাই, ডবল সিট এটা ভাই, নয় জন যাত্রী গ্রহণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নয় জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে সান্ডি বোরাক ভাই, সান্ডি বোরাক অরিজিনাল চায়না সান্ডি ভাই, অরিজিনাল চায়না সান্ডি, আপনার ছয় সিট, ছয় জন যাত্রী গ্রহণ করতে পারবেন এটাই, ছয় জন যাত্রী গ্রহণ করতে পারবেন, পিছে তিনজন সামনে তিনজন, ছয় জন।
সান্ডি বোরাক, অরিজিনাল চায়না সান্ডি, ছয় জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা আচ্ছা, সামনে তিনজন।
জি ভাই, এটা সান্ডি বোরাক, এটা প্রতিটা পার্সে জায়গায় জায়গায় আপনি সান্ডি লেখা পাবেন, প্রতিটা জায়গায় উপরে দেখেন সান্ডি আছে, তারপর বাম্পারে সান্ডি।
আচ্ছা, সান্ডি বোরাক, সান্ডি লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, উপরে সান্ডি লেখা আছে,
জি ভাই, তারপরে দেখেন বাম্পারও সান্ডি লেখা থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে, পাপোশে পাপোশেও সান্ডি লেখা থাকবে।
বাম্পারও সান্ডি লেখা থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটার ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, ফ্যানও থাকবে ভাই এটায়, ফ্যান ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, রুম লাইট থাকবে, বিনোদনের জন্য একটা বক্স থাকবে, বক্সও থাকবে, বক্স সাউন্ড সিস্টেম।
ফ্যান থাকবে। আচ্ছা আচ্ছা, ফ্যানও থাকবে। আচ্ছা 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 আচ্ছা, বিনোদনের জন্য ওরে ভাই সাউন্ড সিস্টেমও থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা পুরো এসএস এর বাম্পার হবে, এসএস বাম্পার হবে কয় সাইডে ভাই, তিনও সাইডে এসএস বাম্পার, পিছে তিনও সাইডে এসএস এর বাম্পার হবে।
এসএস এর বাম্পার, তিন সাইড এসএস বাম্পার। আচ্ছা আচ্ছা, এটা কি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে
বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে ভাই আমার কাছ থেকে।
আপনার কাছ থেকে?
জি ভাই, পাইকারি দামে নিতে পারবে ভাই, একবার খুব একবার পুরো পাইকারি দামে বিক্রি করি আমরা।
পাইকারি দামে নিতে পারবে? আপনারা কি খুচরা বিক্রি করেন না পাইকারি দামে দেন? পাইকারি দামে হোলসেল করে থাকেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কিন্তু পাইকারি দামে আপনি প্রতিটি গাড়ির দাম বলে দেবেন ইনশাআল্লাহ।
আজ অবশ্যই বলে দেবো
আপনার কাছে যতগুলো কালেকশন। ভাই সানডের দাম নিচ্ছেন কত আপনারা?
ভাই। দাম নিচ্ছি ভাই এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন সান্ডি বোরাক, সান্ডি বোরাক।
এক লক্ষ ষাট। সানডে বুরাক
তারপর আছে ডিসকাউন্ট আছে ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন সান্ডি বোরাক অরিজিনাল চায়না সান্ডি, অরিজিনাল চায়না সান্ডি ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না সানডে দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাই এটা কি নিয়ে আইতেছেন?
এটা ভাই আপনার সান্ডি S power, Sunday S power এটা ভাই ফাইটার, এটা এস পাওয়ার ফাইটার।
Sunday sport ফাইটার। আচ্ছা আচ্ছা, এটা কি
এটা আপনার পাঁচ ব্যাটারি নয় সিট, পাঁচ ব্যাটারি নয় সিট, আপনার নয় জন ইজিলি যাত্রী গ্রহণ করতে পারবেন এটা ভাই, নয় জন যাত্রী ইজিলি বসাতে পারবেন এই গাড়িটায়।
পাঁচ ব্যাটারি, নয় জন ইজিলি যাত্রী গ্রহণ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আরো আছে ভাই অনেক কিছু, এই যে দেখেন গাড়িটা ফ্যান থাকবে, তারপর যে আপনার বিনোদনের জন্য একটা বক্স থাকবে, সাউন্ড সিস্টেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যান থাকবে। সাউন্ড সিস্টেম থাকবে।
তারপর তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে, উপরে গ্লাস হবে, উপরে গ্লাস হবে।
আচ্ছা, তিনও সাইড বোর্ড হবে, উপরে গ্লাস হবে,
তারপর এস এস এর বাম্পার হবে ভাই, এস এস বাম্পার হবে।
এসএস এর বাম্পার হবে,
তারপর মাঝের সিট আপনি ভাঙতে পারবেন এরকম।
মাঝের সিট ভাঙতে পারবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন হ্যান্ড ব্রেক আছে, হ্যান্ড ব্রেক থাকবে।
হ্যান্ড ব্রেক, অরিজিনাল সানডি।
তারপর অরিজিনাল সানডি ভাই। তারপর মোটরটা দেখাই আপনারে, মোটর আপনার এই যে দেখেন মোটর এক হাজার ওয়াট, এক হাজার অরিজিনাল দাতা এক হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা, কত মোটর? এক হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা, অরিজিনাল দাতা এক হাজার ওয়াট। ভাই গাড়ি কন্ট্রোলার নাই?
কন্ট্রোলার অবশ্যই আছে, কিন্তু আপনি বিশ্বে পাইবেন না ভাই, এটা আপনি খুঁজে পাইবেন না,
আচ্ছা আচ্ছা, আমরা খুঁজে পাবো না। আচ্ছা আচ্ছা, আপনি খুঁজে আমাদেরকে দেখিয়ে দিবেন।
অবশ্যই দেখাবো।
আচ্ছা চলেন আমরা এখন কন্ট্রোলারটা দেখে নেই কোথায় রাখছে ভাইয়েরা।
এই দেখেন আশেপাশে কোনো কন্ট্রোলার নাই, কন্ট্রোলার দেখেন ভাই কোনো জায়গায়
আচ্ছা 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 ভাই দেখা যাচ্ছে না তো,
কন্ট্রোলার দেখবেন না আপনি ভাই, এটা এককালে মানে তালা মেরে রাখতে পারবেন।
এটার ভিতরে কি ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি কন্ট্রোলার?
এই যে দেখেন কন্ট্রোলার, এই দেখেন এমন সিস্টেমে রাখছি, এটা ভিতরে আপনার ময়লা কোনো পানি জাতীয় কিছু ঢুকতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনি চাইলে তালা মেরে রাখতে পারবেন ভাই, চাইলে আপনি জি পুরো কন্ট্রোলারটা সেভে থাকবে হলে জি।
তালা মার রাখতে পারবে, সেফটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভে থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন হাতল থাকবে, কি হাতল দিছি, অনেক ভালো হাতল, হেভি হাতল।
হাতল থাকবে, মোটা হাতল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে ব্যাটারি কয়টা থাকবে?
তারপরে দেখ ব্যাটারি থাকবে ভাই পাঁচটা। তারপরে দেখ পাঁচটা ব্যাটারি থাকবে।
পাঁচটা,
তারপর দেখেন চারশো বারো চাক্কা ভাই, চারশো বারো চাক্কা মানে মোড়া চাক্কা, অনেক মোড়া চাক্কা।
চারশো বারো চাকা, মোটা চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি চকের জাম্পার ইজিলি খেলবে?
তিন ইজিলি খেলবে ভাই, সকেট জাম্পার ইজিলি খেলবে।
আচ্ছা আচ্ছা, চকের জাম্পার টুকাই টুকাই খেলবে।
এই যে দেখেন টোকাই টোকাই দেখেন খেলে।
আচ্ছা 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 আচ্ছা
এই ব্যাটারি এটা
আচ্ছা ভাই, এটা কি পাঁচ ব্যাটারি না
পাঁচ ব্যাটারি, ব্যাটারির আপনি গ্যারান্টি পাবেন সাত মাস, সাত মাস ব্যাটারি গ্যারান্টি থাকবে।
সাত মাস? আচ্ছা আচ্ছা
তারপরে বাসায় বসে আপনি সার্ভিস পাবেন ভাই, বসে বসে সার্ভিস পাবেন ব্যাটারির।
আচ্ছা, বসে বসে সার্ভিস পাবে।
জি ভাই। তারপরে চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর চেসিস গ্যারান্টি থাকবে এটা ভাই।
আচ্ছা আচ্ছা, তিন বছর। আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত আপনারা?
প্রাইস নিচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডিসকাউন্ট আছে এটাতে?
ডিসকাউন্ট অবশ্যই আছে ভাই, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, নিতে পারবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি ভাই, দুই লক্ষ বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন ভাই এটা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো Ronex viral, Ronex viral দেখাবো তারপরে।
Ronex viral. আচ্ছা আচ্ছা, রনেক্স ভাইরাল, ব্যাটারি গ্যারান্টি
জি ভাই, রনেক্স ছয় ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার সাত মাস, সাত মাস চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
সাত মাস, চেসিস গ্যারান্টি তিন বছর
তারপর ব্যাটারি আপনি বাসায় বসে সার্ভিস পাবেন, বাসায় বসে সার্ভিস পাবেন।
সার্ভিস পাওয়া যাবে।
দেখেন তারপর এই যে বডিটা অনেক কি চড়া, দেখেন বডিটা পুরো অনেক পাশে, দেখেন গাড়িটা কিন্তু অনেক পাশে আছে,
আচ্ছা আচ্ছা, অনেক পাস। আচ্ছা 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 আচ্ছা, তিনজন যাত্রী ইজিলি বসতে পারবে।
তিনজন যাত্রী ইজিলি বসতে পারবে ভাই, কোনো কষ্ট।
প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটা এক লক্ষ তিরিশ হাজার টাকা নিতে পারবেন ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা
এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে ভাই।
আচ্ছা, কত টাকা ডিসকাউন্ট ভাই রনেক্স গাড়িতে?
এই গাড়িটার প্রাইস থাকবে, ডিসকাউন্ট থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে দেখাবো আপনার
তারপর কি দেখাচ্ছেন ভাই?
Dynamic glass angle bumper, angle bumper, এরা দেখেন তিনও সাইড বাম্পার করা আছে।
Angle bumper, তিনও সাইড বাম্পার। আচ্ছা আচ্ছা, তিনও সাইড বাম্পার।
এই যে দেখেন বাম্পার করা এই যে আছে, দেখেন অনেক হেভি একটা বাম্পার, পিছনে কোনো কাজ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, পিছনেও বাম্পার।
বাম্পার অনেকে নিয়ে বাম্পার লাগায়, এরা বাম্পার কোনো কিছু লাগান লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এরা আপনার গলা একবার নাইনটি ডিগ্রি কাটবে, নাইনটি ডিগ্রি জায়গায় ঘুরবে গাড়িটা।
নাইনটি ডিগ্রি কাটবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে,
বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে আমার কাছ থেকে, এই যে নাইনটি ডিগ্রি পুরো ঘুরাতে পারবে।
নাইনটি ডিগ্রি ঘোরাতে পারবে।
জি, প্রাইস নিচ্ছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ওর এক লক্ষ পঁচিশ হাজার ডিসকাউন্ট দিয়ে বলছি।
প্রাইস নিচ্ছেন কত? এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, এটা কি মিনি স্পট
এটা হলো মিনি এস পাওয়ার, তিন সাইড বোর্ড হবে, তারপর যে আপনার হোল্ডিং সিট হবে, হোল্ডিং সিট এটা ভাই।
হোল্ডিং সিট?
আপনি চাইলে মুখ এদিকে মুখ করতে পারবেন, এদিকেও মুখ করতে পারবেন।
আচ্ছা, এদিকেও মুভ করতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটার প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বলছি, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি আপনার ইএনডি বোরাক, ইএনডি বোরাক এস পাওয়ার গ্লাস।
ইয়ান্ডি বুরাক। আচ্ছা আচ্ছা,
এরা আপনার অনেক হেভি পর্দা আছে, এই যে দেখেন অরিজিনাল চায়না মানে ইএনডি।
অনেক হেভি, অরিজিনাল চায়না স্পর ইয়ান্ডি। আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত?
ভাই গাড়িটা প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে আছে সানডি এস পাওয়ার, সানডি এস পাওয়ার নয় সিট ভাই, নয় সিট।
সানডে স্পর নয় সিট।
এটা আপনার এস এস বাম্পার হবে, এস এস বাম্পার হবে।
আচ্ছা আচ্ছা, এসএস বাম্পার হবে। প্রাইস নিচ্ছেন কত এটা?
এই গাড়িটার প্রাইস নিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা, যাক ভাই, আজকে তাহলে আমরা ইতিমধ্যে বিদায় নেব আপনাদের কাছ থেকে।
অবশ্যই ভাই,
আচ্ছা,
আপনার অবশ্যই মানে এই যে আমাকে গাড়ি দেখার জন্য অনেক নতুন নতুন মানে গাড়ি আছে আমার কাছে, দেখার জন্য অবশ্যই মানে দেখ মানে দেখবেন অবশ্যই। তারপরে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, মানে অন্যকে দেখার জন্য সুবিধা করে দেবেন শেয়ার করে।
সুযোগ করে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক,
জি, আজকে এই পর্যন্তই ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।